শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ পাক কিন্তু ফিরিস্তাদের কোনো অফিস বানায়নি, আল্লাহ পাক কিন্তু জিবরাইল আমিনকে এখানে পাঠাইলে জিনকে জিন্দা করার জন্য। হ্যাঁ, প্রয়োজন হলে জিবরাইল
আসবে।
আসতে পারে না। হ্যাঁ, সেই প্রয়োজনটা কখন খুব ভালো করে দেখেন কিভাবে অতীতের নবী পৃথিবীতে আগমন করেছেন। শুধু একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করব কথা, সেই কথা হলো নবী পৃথিবীতে আগমন করেছেন হযরত মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ তার সাথে উম্মত কয় লক্ষ? ছয় লক্ষ।
ছয় লক্ষ।
মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউন আসতেছে, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। যেই মাত্র বলছেন ফেরাউন আসতেছে যুদ্ধ করা লাগবে, মুসা আলাইহিস সালামের উম্মত সবগুলো মিলে ডাক দিয়া কয়, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ করো আমরা। কথা বলো, কোন উম্মত? কোন উম্মত? কি সুযোগ সুবিধা তাদের? আসমান থেকে মান্না সালোয়া। কথা বলেন যে মরুভূমির উপর দিয়ে যাইতেছে, রাস্তার মধ্যে পানি নেই। হযরত মুসা আলাইহিস সালাম লাঠির দ্বারা পাথরের মধ্যে আঘাত করছে, বারো খানা ফল দাঁড়িয়েছে। রৌদ্রের তাপে সব যখন একবারে হয়রান হয়ে গেছে, আল্লাহ পাক আসমানি ছায়া দিয়ে তাদেরকে ছায়া দিয়েছে। এইভাবে পদে পদে তাদেরকে আল্লাহ পাক নিয়ামত দান করেছেন। আর পদে পদে তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দেওয়ার পরে তার কথাটা কি বললো? যুদ্ধ করার আগে তুমি আর তোমার আল্লাহ হইব। এবার শেষ কথা যদি বুঝেন ভালো করে খেয়াল করে শুনবেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তেরো বছর পর্যন্ত মক্কায় নির্যাতনের পরে নির্যাতন ভোগ করে, তারপর যখন মদিনায় হিজরত করে গেছেন, সাহাবায়ে কেরাম যারা রাসূলের সাথে গেছিলেন তাদের বউ বাচ্চা সহ মক্কায়, তাদের পায়ের নিচে মাটি, মাথার উপরে ছায়া।
সাল্লাল্লাহু।
আপনাদের মেশিগানে মনে হয় কিছু লোকজন ছিল, তাদের পক্ষে মানববন্ধন করা, স্লোগান দেওয়া, মিছিল করা, তাদের পাঁচটা টাকা দিয়ে কেউ সাহায্য করা, জি তাদের কাছে খানা পিনা পৌঁছায় দেওয়া, গোটা বিশ্বে তাদের সমর্থনের কেউ নাই।
জি না। নাই। নাই।
তারা একজন আরেকজনের সঙ্গে ভাই ভাই হইয়া আল্লাহ নবী মদিনার একজন সাহাবী জিজ্ঞেস করছেন, তোমরা কয় ভাই? বলে, হুজুর আমরা দুই ভাই। ঠিক আছে, তোমার দুই ভাইয়ের সাথে একজন ভাই তোমাদেরকে দিয়ে দিলাম, তোমার ঘরে একজন ভাই তোমাকে দিয়ে দিলাম, আজকে থেকে তুমি তোমার ভাই, এই মক্কার এক ভাই, তুমি মদিনার ভাই, দুজনে একত্রিত হইয়া রুজি রোজগার করবা, দুজনে একত্রিত হয়ে চলবা। এইভাবে সাহাবায়ে কেরামকে সেখানে বসবাস করার জন্য গিয়েছেন। এমন সময় আবু জেহেল এক হাজার যোদ্ধা ট্রেনিং প্রাপ্ত, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, শুধু যোদ্ধা নয়, যুদ্ধে উৎসাহিত করার জন্য সুন্দরী যুবতী মহিলাদেরকে নিয়ে গেছেন নাচ গান করার জন্য, ব্যান্ড পার্টি সহ সেই জায়গায় যাইয়া মদিনার সামনে দাঁড়ায় রাখছে, খেলা হবে। যেই খালি শুনছেন খেলা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ো ভাই ডাক দিব, ইয়ারে টান দে, হুজুর কি নাম রে ডাক দিলেন কারে?
জি না। আল্লাহর।
আল্লাহ ডাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আবু জেহেল ডাক দিয়ে বলছেন খেলা হবে। আল্লাহ নবীর আল্লাহ ডাক দিয়ে তুমিও খেলার জন্য প্রস্তুত হও।
সুবহানাল্লাহ।
এই পনেরো বছর আমরা যারা খেলার জন্য ডাকছে, আমরা পনেরো বছর খেলা বানিয়েছিলাম। হায় হায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে ডাক দিলেন, আসো। মসজিদের নবীতে বসে দোয়া করলে হবে না, ঘরের মধ্যে বসে দোয়া করলে হবে না, তাহাজ্জুদ করলে হবে না, আল্লাহকে সেখানে জিকির আজকার করে ডাকলে হবে না, যুদ্ধের মধ্যে নামতে হবে। কানা কুড়া আতুল লুলা যা আছে সব
সুবহানাল্লাহ।
মসজিদের সামনে যায় হাজির হয়। বাবা কি পরিমাণ উৎসাহ মানে যুদ্ধে যাওয়ার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বাছাই করলেন তিনশো তেরো,
তিনশো তেরো।
তিনশো তেরো জন সেখান থেকে বাছাই করেছেন। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সব সামনে বসছে, যে কথা আমি আপনাদের বুঝাইতে চাই, সেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই সামনে, আমার দিকে তাকান।
জি।
এইভাবে হুজুর চোখ ঘুরে ঘুরে সবার দিকে তাকাইছে, তাকানো দেখে সাহাবায়ে কেরাম বুঝে গেছে রাসূল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছে,
সুবহান
আমরা হুজুরের সাথে কেমন ভাবে থাকবো রাসূল শুনতে চাচ্ছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম দাঁড়াইতে শুরু করেছেন। একজন সাহাবীর নাম হলো হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে বলছেন, আল্লাহর হাবিব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মুসা আলাইহিস সালাম যখন উম্মতদেরকে বলছিল ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে, তখন মুসা আলাইহিস সালামের উম্মত উত্তর দিছিল, যুদ্ধ করা লাগবে তুমি আর তোমার আল্লাহ কইলো, তাদের সুযোগ সুবিধার কোনো অভাব ছিল না, কিন্তু আমরা নিঃস্ব, আমাদের পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, রমজান শরীফের মাস শেষ রাত্রে সেহরির ঠিক কখনো খাইতে পারি নাই, আমাদের সমর্থন করার কেউ নাই, আমাদের হাতে কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, আমরা সমান সম্পূর্ণ নিরহ এবং নিঃস্ব। আজকে পরিষ্কার আপনার সামনে দাঁড়িয়ে বলে দিলাম, আমাদের হাতে কোনো অস্ত্র লাগবে না, শক্তি লাগবে না, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। এবার এই উম্মত আর অন্য উম্মতের পার্থক্যটা বুঝেন নাই? নামছেন তিনশো তেরো জন, কয়জন?
তিনশো তেরো।
তিনশো তেরো জন। যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত নবীর জন্য জীবন দিতেই থাকবে, কথা বলে না।
দোয়া।
সেই আজমে বিল জজমে করে যখন ময়দানে নামছে নাকি তিনশো তেরো জন অস্ত্রবিহীন যখন ময়দানে ছেড়ে দিছে, আল্লাহ নবী আল্লাহ দরবার হাত উঠে আল্লাহ দিয়ে আল্লাহ, এই তিনশো তেরো জন কিন্তু আমার জীবনের ফসল।
সুবহানাল্লাহ।
তেরোটা বছর পর্যন্ত তাইফের জমিনে মাইর খাইয়া, তেরোটা বছর পর্যন্ত সবে আবু তালিবের ভিতরে জেল খেটা, তেরোটা বছর পর্যন্ত নির্যাতন ভোগ করিয়া, হযরত বেলালকে নির্যাতিত হইয়া, হযরত আবু বকর সিদ্দিক নির্যাতিত হইয়া তিনশো তেরো জন তৈরি করেছি। আজকে যদি তিনশো তেরো জন যদি ধ্বংস হয়ে যায়, মিশিগান দারুল উলুম হবে না, দারুল কোরআন হবে না।